হযরতে আউফ ইবনে মালিক ছেলেকে জড়াই ধরলেন। বাপ আর ছেলে দুইজন চিৎকার মারিয়ে মারিয়ে কাঁদতেছেন। দুঃখের সময়ও মানুষ কাঁদে, সুখের সময়ও মানুষ কাঁদে। মুফাসসিরিন লিখেছেন, দুঃখের সময় যে পানি চোখের গালের উপরে দিয়ে গড়াইয়ে পড়ে ওই পানি হয় গরম পানি। সুখের সময়ের যে পানি গালের উপরে দিয়ে গড়াইয়ে পড়ে ওই পানি হয় ঠান্ডা পানি। আউফ ইবনে মালিক আশ্চর্য, সালিম কিভাবে আসলো? বাপ আর ছেলের কান্না শুনিয়ে মাও ঘর থেকে দৌড়ে আসলো, আরে এ তো আমার সালিমের কান্না, এই গভীর রাত্রিতে সালিম আসলো কিভাবে? মাও আসি সালিমকে জড়াই ধরলেন, চিৎকার মারিয়ে মারিয়ে কাঁদতেছেন। মরুভূমির মাঝে তাদের ঘর, কান্নার আওয়াজ দূর দূর পর্যন্ত পৌঁছিয়ে যাচ্ছে। আউফ ইবনে মালিক দেখলেন সালিমের ডাইন পাশে অনেকগুলি উট বসা আছে, সালিমের বাম পাশে অনেকগুলি বকরি বসা আছে। জিজ্ঞাসা করলেন, বাবা তুমি আসছো কিভাবে? সালিম বললেন,